চট্টগ্রামের পটিয়া উপজেলার বড়লিয়া গ্রামে আজম খান নামের এক ব্যক্তির বিরুদ্ধে প্রতিবেশী লোকজন থেকে নানাভাবে চাঁদা দাবি, কিশোর গ্যাং দিয়ে হামলা, মিথ্যা মামলায় ফাঁসানো সহ পুলিশ দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে। বুধবার পটিয়া প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বেশ কয়েকজন ভুক্তভোগী এ অভিযোগ করেন।
আর ভোরের বিষয় গাইতে দিয়ে মেজো লাখ কানা আল্লাহ জামিন লই জামিনের ভরো আর হয়ে দেখি তোরাই সাঙ্গা থানা মে যখন মত ঢুকাইম আতন সান্দা থইল দেড় লাখ আর সান্দা ন দিয়ে আর সাঙ্গা থানা মে যারা বাংসুর মে যারা কেস দশ নম্বর আসামি ঢুকাই দিই।
ও সবসময় শহর তুন মরতুন আইলে আর গালা গালি উলো উলি সবসময় জুলুম মানে কথাবার্তা আর কেউ হলো মাতিন না পারি।
কিনে জায়গা আজ মাঝে যখন আর জায়গা যখন সাইডেন গিয়ে আজ মানে আর কোনো টিয়া হই আর হয়তো টিয়া দিয়া পারবো দিলে জায়গা দিবি।
লিখিত বক্তব্যে বড়লিয়া খান বাড়ির ভুক্তভোগী মাহবুব আলী খান জানান, আজম খান একজন এলাকার ভূমিদস্যু ও চাঁদাবাজ প্রকৃতির ব্যক্তি। সে নিজেকে একটি অনলাইন ভার্সনের সাংবাদিক পরিচয় থানা পুলিশ সহ বিভিন্ন প্রশাসনের ভয় দেখিয়ে এলাকায় চাঁদাবাজি করা তার কাজ। কেউ তার কথা মতো চাঁদা না দিলে পুলিশকে দিয়ে তাকে হয়রানি করা অথবা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার কারণে লোকজন তার কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে।
থানা পুলিশ সহ বিভিন্ন প্রশাসনে ভয় দেখিয়ে এলাকার ভূমিদস্যু করা ও চাঁদাবাজি করা তার কাজ। কেউ তার কথা মতো চাঁদা না দিলে পুলিশকে দিয়ে তাকে হয়রানি করা অথবা মিথ্যা মামলায় ফাঁসি দেওয়ার কারণে লোকজন তার জন্য অতিষ্ঠ। আমার পৈতৃক মৌরসি সম্পত্তি আওয়াজপ্রাপ্ত ভূমিতে আমি একটি সেমি পাকা ঘর করতে গেলে ঘর নির্মাণ করার পূর্বে আজম খান সহ বাড়ির গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে পরামর্শক্রমে তাদের নির্ধারিত পরিমাপের উপর একটি সেমি পাকা ঘর নির্মাণের কাজ প্রাপ্ত প্রায় সমাপ্ত করি। এরই মধ্যে ঘরের ছাউনি কাজ করার সময় হঠাৎ আজম খান আমার নিকট থেকে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে।
ভুক্তভোগী প্রতিবেশীরা সংবাদ সম্মেলনে আজম খানের হয়রানি থেকে রক্ষা পেতে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।
শহর গম করে নয়া বেশি নচিনি বুঝছেন না, আমি নিরহ মানুষ আর বসতে হাত গই দি ও আর নাম ব্যাগ কিন্তু ঠিকানা দিয়ে আর পুলিশে হয়রানি করে।
আর খবরস্থান আর আর পূর্বপুরুষ খবর যেটা দিয়েছি এটা এখন আর এক তলতিকে দি তারা দ্বিতীয় নদ্যু বিভিন্ন গৃহের সামাজিকতা ভাবে দিতাম। এখন আর আর কোনো লাখ লাখ টিয়া দুই লাখ টিয়া সাদা তোয়ার দিবে দিলি আর আর খবরস্থানত জায়গা দিব হক, নদিলি নদিব হক।
দুদিন হলো জায়গা আর কিনে জায়গা আজ মাঝে যখন আর জায়গা যখন সাইডেন গিয়ে আজ মানে আর কোনো টিয়া হই আর হয়তো টিয়া দিয়া পারবো দিলে জায়গা দিবি। টিয়া যখন নতুন হই তখন আর হয়তো না তোর জায়গা নয়। আর ওর ভাইয়া হইতে জায়গা পাইব দিয়ে সত্যি ওর ভাই গিয়ে বর্ণ মারা গিয়ে তার মাত্র সময় হয়ে গিয়ে তোমার জায়গাটা পাবে, কিন্তু তোমার যখন জায়গা লাগে ওদের টিয়া দিলে তোমার জায়গা দিন না। আর আর মানে টিয়া পুলিশ দিন তো যদি জায়গা দিলে পুলিশ হয়নি।
তাই আজম খান সহ তার নিয়োজিত কিশোর গ্যাং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে প্রশাসনের সহযোগিতা কামনা করছে।